আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই সুন্দর ডিজাইনের ভিতরে সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশ, হ্যান্ড পলিশের মধ্যে কয়েকটি ফার্নিচার। যে ফার্নিচারগুলো রমজান উপলক্ষে যেগুলো আমাদের ডিসপ্লেতে রয়েছে সেগুলোর মধ্যে রমজান মাসে ৫,০০০ টাকা করে প্রত্যেকটা প্রোডাক্টে আপনার ডিসকাউন্ট দিচ্ছি। সেগুলো প্রোডাক্টগুলো নিয়ে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। চাইলেও কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে রমজান মাসের আগে চাইলে কিন্তু ঈদের আগে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে ৫,০০০ টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। তার পাশাপাশি চাইলে কিন্তু সরাসরি শোরুম ভিজিট করে চাইলে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটি আপনারা পরপর তিনটে শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, যেগুলো আমরা আজকে ভিডিও দেখাবো সেগুলো আপনি চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এই তার মধ্যে রয়েছে এই সুন্দর দুইটা ড্রেসিং টেবিল। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ড্রেসিং টেবিল রয়েছে, জায়গা স্বল্পতার কারণে একসাথে সবগুলো দেখানো যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা শোরুম ভিজিট করে চাইলে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দুটো ড্রেসিং টেবিল রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে ৫,০০০ টাকা করে আমরা কম রাখবো। এবং তার পাশাপাশি ডাইনিং টেবিলটাও রয়েছে খুব সুন্দর। যারা একটু সিম্পল ডিজাইন পছন্দ করেন তারা সুন্দর ডাইনিং টেবিলটাও চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। এবং তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর ডিজাইনের মধ্যে একটি, এটাও কিন্তু ডাইনিং টেবিল, এটা লেকার পলিশ উপর করা হয়েছে। প্রথমটা আমরা দেখানো হয়েছে হ্যান্ড পলিশের মধ্যে, পরেরটা হচ্ছে লেকার পলিশ উপর করা। খুব দারুণ একটি ড্রেসিং ডাইনিং টেবিল। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে একটি কাঠের ওয়ার্ডরোব দেখাবো, যেটা আপনার লেকার পলিশের পাশাপাশি গোল্ডেন দিয়ে খুব দারুণভাবে আমরা ফুটিয়ে তোলা হয়েছে। এবং সর্বশেষ দেখাবো দুই সেট সোফা, যেগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু আমরা ৫,০০০ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা রোজার ঈদের আগে চাইলে ক্রয় করতে পারবেন, সেক্ষেত্রে ৫,০০০ টাকা করে ডিসকাউন্টগুলো আপনারা নিতে পারবেন। রোজার ঈদের পরে কিন্তু আমরা এই ডিসকাউন্টগুলো দিতে পারবো না। তো ভিউয়ার্স, প্রত্যেকটা সম্পর্কে আজ আপনাদেরকে সকল বিস্তারিত বলবো। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। এতে সেগুন কাঠের প্রতি, চিটাগং সেগুন কাঠের প্রতি আপনারা একটা ধারণা নিতে পারবেন এবং প্রত্যেকটার মধ্যে কোথায় কোন সাইজ এবং কোয়ালিটি কেমন সবকিছু কিন্তু ধারণা করে আপনি চাইলে আমাদেরকে অর্ডার করতে পারবেন, অথবা আপনাদের বাড়ির আশপাশ থেকে যে কোনো একটা ফার্নিচার দোকান থেকেও চাইলে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমত শুরু করবো ড্রেসিং টেবিল নিয়ে। যে ড্রেসিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সামনে দাঁড়ালে কিন্তু পুরো বডি দেখা যায়, যেহেতু মিনো গ্লাস একদম নিচ পর্যন্ত। মিনো গ্লাসের ভিতরে কিন্তু আমরা সেলফ দিচ্ছি, খুব সুন্দর থাক রয়েছে, ৩ ফিট বাই ৭ ফিটের মধ্যে তৈরি করা। এগুলো আমরা সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার, যেটা কাঠে কাঠ কালার মধ্যে সুন্দর ড্রেসিং টেবিলগুলো তৈরি করে থাকি। এই প্রত্যেকটা সাইজ ৩ ফিট বাই ৭ ফিটের মধ্যে করা সুন্দর ড্রেসিং টেবিলগুলো সলিড চিটাগং সেগুন ন্যাচারাল পলিশ। এগুলো আমাদের রানিং প্রাইস ছিল কিন্তু ২৫,০০০ টাকা, যেগুলো আপনার গত ভিডিওতে দেখবেন যে আমাদের প্রত্যেকটা প্রাইস ছিল ২৫,০০০ টাকা, কিন্তু রমজান মাসে কিন্তু আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো ২০,০০০ টাকা হলে ক্রয় করতে পারবেন। চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। ২০,০০০ টাকা হলে চমৎকার ড্রেসিং টেবিল নিতে পারবেন, এটাও কিন্তু ২০,০০০ টাকা হলে নিতে পারবেন। তার পাশাপাশি রয়েছে খুব সুন্দর ডাইনিং টেবিল, একটা হচ্ছে হ্যান্ড পলিশ আর একটা হচ্ছে লেকার পলিশের মধ্যে করা, সিম্পল ডিজাইনের ভিতরে। যারা সেগুন কাঠের ভিতরে সিম্পল কারুকার্যের ভিতরে ডাইনিং টেবিল নিতে চান তারা সুন্দর এই ডাইনিং টেবিলগুলো চাইলে কিন্তু নিতে পারবেন। এই সুন্দর ডাইনিং টেবিলটি এটি কিন্তু টেবিল বরাবর গ্লাস হবে, গ্লাসটা বড় হবে না, চারকোনা চারটে স্টোন দিব, তার উপর একটা 10 মিলিমিটার গ্লাস দিব। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটি আমাদের রানিং প্রাইস ছিল কিন্তু 55,000 টাকা, যেটা আমরা সলিড চিটাগং সেগুন কাঠে হ্যান্ড পলিশ উপর করা হয়েছে এবং এটা আপনারা চাইলে কিন্তু লেকার পলিশও নিতে পারবেন। সেটা লেকার পলিশ হলে আমার থেকে 65,000 টাকা হলে সুন্দর এই ডাইনিং টেবিলটি ক্রয় করতে পারবেন। কিন্তু রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা 5,000 টাকা ডিসকাউন্টে লেকার পলিশে 60,000 টাকা আর হচ্ছে আপনার হ্যান্ড পলিশে 50,000 টাকা হলে নিতে পারবেন। লেকার পলিশে যে ডিসকাউন্ট যেটা, সেটা রমজান মাসের আগে যদি অর্ডার করেন সেক্ষেত্রে ডিসকাউন্টটা আপনার আমার থেকে ক্রয় করতে ডিসকাউন্টটা নিতে পারবেন। তার পাশাপাশি সুন্দর ডাইনিং টেবিল, এটা কিন্তু আমরা প্রথম রমজান থেকে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে আসতেছি। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস সহ এটার দাম হচ্ছে 50,000 টাকা, যেটা আমরা টেবিলটা হবে 3.25 ফিট বাই 5.5 ফিট উপর তৈরি করা, সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে লেকার পলিশ উপর করা হয়েছে। খুব সুন্দর, খুব স্মার্ট ভাবে আমরা এই লেকার পলিশগুলো তৈরি করে থাকি, দেখতে খুব সুন্দর দেখায়, প্রত্যেকটা কোয়ালিটি খুব সুন্দর। আমরা প্রত্যেকটা সেক্ষেত্রে আপনি আমাদের শোরুম ভিজিট করে আমাদের লেকার পলিশগুলো দেখে শুনে নিতে পারবেন। পানি দিলেও কিন্তু পানি বসবে না, ওরকম ভাবে আমরা লেকার পলিশ করে থাকি। ইতালিয়ান লেকার পলিশটা, অরিজিনাল ইতালিয়ান লেকার পলিশটা আমরা তৈরি করে থাকি। তো ভিউয়ার্স, এই চমৎকার ডাইনিং টেবিলটা যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। সুন্দর এই ডাইনিং টেবিলটি আমাদের দাম হচ্ছে 50,000 টাকা। 50,000 টাকা হলে ডাইনিং টেবিলটিও চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। এবং তার পাশাপাশি দেখাবো খুবই দারুণ একটি ওয়ার্ড্রোব দেখাবো, একদম লেটেস্ট ডিজাইনের ভিতরে সলিড চিটাগং সেগুন কাঠের লেকার পলিশের মধ্যে ওয়ার্ড্রোব। এবং লেকার পলিশের পাশাপাশি আমরা যে চিকন কারুকাজগুলো করা হয়েছে সেগুলোর মধ্যে আমরা গোল্ডেন দেওয়া হয়েছে। গোল্ডেন দেওয়ার কারণে খুব দারুণভাবে এটা ফুটিয়ে তোলা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ড্রোবটির সাইজ হচ্ছে পাশে আপনার 5 ফিট, উচ্চতা হচ্ছে 4 ফিট 3 ইঞ্চি হয়ে থাকে এবং গভীরতা হচ্ছে 22 ইঞ্চি উপর করা। এটা আমরা বরাবর মতো আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু বাইরের পোর্শনগুলো সেগুন কাঠ দিয়ে থাকি, ভিতরের পোর্শনগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি। যেমন ধরেন ডয়ারের সাইডগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করা হয় এবং ডয়ারের তলি এবং পিছন অংশগুলো হচ্ছে গর্জন 6 মিলি প্লাইউড। আর আমরা লেকার পলিশ কিন্তু ভিতরে বাইরে সবগুলোই কিন্তু লেকার পলিশ করে থাকি। এতে দেখা গেল কোয়ালিটি খুবই দারুণ দেখায়। তো ভিউয়ার্স, এই চমৎকার আপনার চাইলে কিন্তু এখানে সুন্দর একটি থাক দিতে পারবেন। আবার খোলা ফিটিং, এখানে এটাকে আমরা কোট হ্যাঙ্গার বলা হয়, এখানে একটা কোট হ্যাঙ্গারের সেলফ রয়েছে। আমাদের লেকার পলিশগুলো খুব দারুণ, একদম স্মুথ লেকার পলিশটা হয়ে থাকে। চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। হ্যান্ডেল, তালা বাজারে সর্বোচ্চ ভালো মানেরটা দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ডরোবটি আমাদের রানিং প্রাইস হচ্ছে 45,000 টাকা, কিন্তু ঈদ উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্টে মাত্র 40,000 টাকা হলে লেকার পলিশে এই সুন্দর ওয়ার্ডরোবটি চাইলে কিন্তু আপনারা আমার থেকে ক্রয় করতে পারবেন। যদি পছন্দ হয় তাই সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। খুব দারুণ দেখেন, খুব সুন্দর ফুলগুলো একদম জীবন্তভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। প্রত্যেকটা ডয়ের মধ্যে ফুলগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। নিচেও কিন্তু আমরা খুব সুন্দর পাপনে কিন্তু আমরা কারুকাজ করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা সুন্দর এই ওয়ার্ডরোবটি নিতে পারবেন। পাশে আমরা আড়াই আড়াই পায়ের উপরে সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে, খুব দারুণ আপনার ওয়ার্ডরোবটা। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়ার্ডরোবটি দাম হচ্ছে আপনার মাত্র 40,000 টাকা। 40,000 টাকা হলে সুন্দর এই ওয়ার্ডরোবটি চাইলে কিন্তু আপনার আমার থেকে ক্রয় করতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর ডিজাইনের মধ্যে দুই সেট সোফা, যেগুলো আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে লেকার পলিশ আর এটা হচ্ছে হ্যান্ড পলিশ উপর করা হয়েছে। হ্যান্ড পলিশটা আমাদের রানিং প্রাইস ছিল 40,000 টাকা। এখন বর্তমানে আপনারা যদি রোজার ঈদের মধ্যে নিতে চান সেক্ষেত্রে সুন্দর আপনার সোফা সেটের দাম পড়বে 35,000 টাকা। এবং সোফা এই যে লেকার পলিশ যেটা রয়েছে এটা আমরা খুব সুন্দর করে আমরা সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে লেকার পলিশের পাশাপাশি আমরা পিতলে ওয়ার্ক করা হয়েছে, খুব দারুণ ডিজাইনের, দেখতে খুব সুন্দর। যারা একটু সিম্পল পছন্দ করেন তারা সুন্দর এই সোফা সেটটি নিতে পারবেন, যেটার দাম হচ্ছে মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে সুন্দর এই সোফা সেটটিও চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো যদি আপনাদেরও পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটি শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।